তুই এমন করস এক দামে তো বাটার জুতা বেচে কিনা হয় না।
৫,০০০ কম নাই আর জানছি আপনি। ওই বাইরে
আরে দিচ্ছে তোরে ভাই।
দর্শক, এখানে কোরবানির জন্য গরু বেচা বিক্রি হচ্ছে।
আরে মরবি না, আরে লস হয়েছে বেচারা ১,০০০ টাকা দিব, জানলো এ কথাই মানেন না।
দেন
কে কথাই দেবো না, আমি কই আনিছি না, আমি কইছি না ভাই,
এটা কথা হইলো মেয়ে। আপনি কি এটা ব্যাপারী না কি এটা কোন?
আমি ব্যাপারী না।
তা আপনি গৃহস্থ?
হ্যাঁ না, আমি ইজ্জত না, আপনার কাছে কই আনিছি, ফসলা শেষ, মানে ফসলা শেষ, আমি কই আনিছি একটা দেবো না।
তা তো মানুষ ইজ্জত তো দূর লাগে, আপনি তো মানুষ ইজ্জত দেন না। কোন এটা কি দালাল? আপনি কি দালাল? আপনি এই কথা না, আপনি দালাল হয়েছে নে যান, সমস্যা কি? আর ভাই না দিলে ভাই জোর করে ভাই যান, যান ভাই, ভাই যান, যান ভাই, যান ভাই, অন্যায় হয়েছে ভাই, যান।
এত কথা ভাই কই না, আপনি টাকা চাইলেন কে?
আপনি না দিলে ভাই জোর করে দেবেন ভাই, ও ভাই জোর করে দেবো না ভাই, যান।
ওই টাকাই দিবা। মিয়া টাকাটা বড় নাকি মিয়া?
সবার লোক ভাই সব কথা বলা যায় না ভাই।
আমি ফার্স্টে কইছি গরু আমার দিবেন, আমি টাকা বাইর করবো।
দাও আমার কাছে, এটা আমার কাছে দাও, দাও
কথা আমি বেশি কথা খরচ করে গরু কিনি না, আমার নিজের মন মতন কিনি, ঠিক আছে? হ্যাঁ, আমি কইছি না, হ্যাঁ কই আনিছি না, আপনি দিবেন, হ্যাঁ টাকা দেন, টাকা দেন।
আমি কি আপনার কাছে আপনি খারাপ কিছু কইছি?
আরে মিয়া না, আমি গরু নেব না।
আমি কি আপনার খারাপ কিছু কইছি?
এই গরু যদি আরো 10,000 টাকা লাভ গরু নেব না।
ওই যে এই যে এর জিত করলেন ভাই, ম্যান করলেন জিত।
আরে মিয়া, আপনি বলবেন না, আপনি টাকা চাইছেন না স্যার?
আমি চাইছি আপনার কাছে কি কইছি আপনার? আমি কথা হয়নি, আমি আপনার কি কইছি?
আর গরু তো আমার তো
আপনি রাগ করেন, আপনার কথা শুনে আপনি রাগ করেন হুদু। আমি আপনার কি কইছি? গরুটা আমার ভাই লস, আমার কথা আমি কি কইছি ভাই?
আপনি আমার চিনেন না।
লস হইতেছে কইছি ভাই, আমি কই ভাই লস হইতেছে।
না, আমি গরু নেব না ভাই, বাস।
হ্যাঁ আপনি আইন জোর করে দিবেন পাগল, পাগল না।
আপনি আপনার 10,000 টাকা লাভ করেন, যে কথা না তার আমার গরু কিনে
এটি দাও, এটি দাও,
গরু নেব না মিয়া।
যান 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 যান।
আপনি আজকে দিয়ে দিবেন মিয়া। আমি ফার্স্টে কইছি ভাই, আমি ফাউল কথা কমবো না।
আর একটা কথা ভাই লস ভাই, মুটে লস ভাই, মুটে লস ভাই, জানেন।
আপনি বলে দলে দিয়ে আমার মনটা কোন বাত আপনি জানেন?
লস ভাই,
15,000 টাকা লস দিয়ে দিছে,
লস ভাই,
আপনি আজকে না গরু দিয়ে দিবেন, আপনি আমার
বড় ভাই কত দিয়ে নিলেন?
ও আব্বা
70,000 টাকায় সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাট থেকে। মাশাআল্লাহ, 70,000 টাকা। আমরা যদি একটু ভালো করে আপনাদেরকে গরুটা দেখাই, 70,000 টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাট থেকে। মাশাআল্লাহ, 70,000 টাকায়।
তুই এমন করস
৫,০০০ কম নাই আর জানছি আপনি। গরু আমার বেচা হবে না, ৫,০০০ কম, এক টাকা কম নাই, ১০ টাকা দিন না, হ্যাঁ ১০ টাকা দিন না, হ্যাঁ বোধহয় কম নাই আর।
জ্বর হাজার যাইব না, তারপর তো এক দামে তো বাটার জুতা বেচে কিনা হয় না।
ওই বাইরে
আরে দিচ্ছে তোরে ভাই, ওই টাকা ছাড়েন না। 1,01,000 যথা বল।
জান আপনার এনে বদলে আর নষ্ট করে দেবো।
দর্শক, এই মুহূর্তে আমি আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
আপনি আবার কি কইতেছেন ভাই? তো বলছি 1 লাখ, আপনি আবার বেজাল করেন কেন?
১০,০০০ টাকা কি না গরু লস দেবে, একদম কম নাই, কম নাই আর।
1000 যা।
৫ কম নাই, গরু বুঝে দেবো।
দেন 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 লাগবে না। ভাই 1 লাখ টাকা বলছি আর 1 লাখ 5 বলছে।
ওনারা 1,05,000 বলছে, আপনারা একদম 1 লাখ বলে দিচ্ছে।
1 লাখ বলে দেন।
তো ডিফারেন্স তো নাই বেশি, নিলেন না কেন?
হয় না ভাই, পড়তা পারে না।